হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Puspa Mallik Diary র নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে আছে ছেলের স্কুলে Annual Sports. ছেলে প্রতিদিনের মতো সকাল সকাল খেয়ে দিয়ে চলে গেছে স্কুলে 7:20-তে। আমরাও একটু পরেই বেরোবো, আমাদের রিপোর্টিং টাইম হচ্ছে 9:15। এবার মাসিকে আসতে না করে দিয়েছি, মাসি এত সকাল সকাল ঠান্ডার মধ্যে আসতেও পারবে না, আর আমরাও যেহেতু সকালবেলায় বেরিয়ে যাব। এবার এই কাজগুলো তো এখন আমাকে করতেই হচ্ছে। কালকে রাতের বাসন ছিল, এখন আমাদের খাবার বাসন, আবার এখন একটুখানি ভাত করেছে, বাচ্চার বাবাই করেছে, বাচ্চা স্কুলে যাওয়ার সময় একেবারে সবার মাপের চাল দিয়ে দিয়েছে। আর হচ্ছে কালকের লাউয়ের তরকারি ছিল ছোট মাছ দিয়ে, এগুলো দিয়ে খেয়েই আমরা বেরিয়ে যাব। এর মধ্যে সবাই স্নান করব, বাচ্চাকে খাওয়াবো, আরও টুকিটাকি অনেক কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, এইগুলো তো এখনও বাকিই আছে। ঠান্ডার মধ্যে জল ঘাঁটতে ইচ্ছা করে না, সেই জন্য এখনো পর্যন্ত করে উঠিনি। সকালবেলায় আমার সব থেকে বড় কাজ হচ্ছে মুখ ধোয়া, জল খাওয়া, চা খাওয়া, পান খাওয়া এবং পেট খালি করা। এইগুলো না করলে আমি কোথাও বেরোতেই পারবো না। ছেলে ওর কাকার মোবাইলে এইরকম একটা ব্যাক কভার বানিয়ে দিয়েছে, মানে এটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার, ওটার মধ্যে এরকম আঁকি বুকি করে ভেতর দিয়ে লাগিয়ে দিয়েছে। বেশ সুন্দর হয়েছে না? কি সুন্দর।
এই বাবা, এদিকে তাকাও।
গত মাসে যখন জয়দীপ এসেছিল তখন পুচকুটা জয়দীপের সাথে, মানে ওর কাকার সাথে খুব ভালো মিলে গেছিল। এইবার কেন যেন মিলছে না। আমার সকালবেলা ভীষণ কাজের তাড়া, তার মধ্যে ওকে রেডি হওয়ার আগে একবার খাওয়াতে নিয়েছিলাম, ও বমি করে দিয়েছিল, দিয়ে গাটা ভাসিয়ে একেবারে একাকার অবস্থা, কারো কোলে যাচ্ছে না, আমি কিচ্ছু করতে পারছি না। ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়েছি, তবে অনেকটাই লেট করে ফেলেছি। আমরা গিয়ে তখন মাঠ পাশটা দেখতে পারিনি।
টাটা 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 দাও, টাটা। ওকে
না না।
আমরা স্কুলের কাছে পৌঁছেছি, তবে হাই রোডে গাড়ি রেখেছি গতবারের মতো। প্রোগ্রাম শেষে বেরোনোর সময় প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড গাড়ির জ্যাম হয়, তারপর গাড়ি তো দূরের কথা, হেঁটেই আসা যায় না স্কুলের রাস্তাটা, তাই একেবারে হাই রোডেই গাড়িটা রাখা হয়। স্কুলের এটা একটা ভেতরের এন্ট্রি গেট, আর বাইরের দিকে আরেকটা আছে, আর ওই পাশে মাঠ দিয়ে আরেকটা আছে। তো এত কিছু এত লেটে এসছি, দেখানো সম্ভব হলো না।
যাও। আচ্ছা শুরু হয়ে গেছে। গত বছর এগুলো সব আমি ভিডিও ক্যাপচার করছি। ও
এই এই।
বাচ্চাদের খেলাগুলো দেখতে দারুণ লাগছিল, কিন্তু পুচকুটাও ভীষণ বিরক্ত করছিল, থাকতেই চাইছিল না এক জায়গায় বসে, তো খেলাটা সেভাবে এনজয় করতে পারিনি।
এই এই এই
এটা আমার ছেলের খেলা। তো ওই যে পিছনে গ্রিন টি শার্ট পরা যে ছেলেটা, সেটাই আমার ছেলে। লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে, পেছন দিক থেকে ফার্স্ট হয়েছে, খুব ভালো কথা, আমরাও ভীষণ উৎসাহ দিচ্ছিলাম। যাই হোক, ফিনিশিং লাইন পর্যন্ত তো পৌঁছেছে, খেলাটা শেষ তো করেছে, সেটাই বড় ব্যাপার আমাদের কাছে। তারপর মাঠের মধ্যে এইসব কি কি অ্যাক্টিভিটি হচ্ছিল এত ভালো বুঝতে পারিনি, যাই হোক বেশ ভাল লাগছিল দেখতে। আর এরা অনেক ভালো করে, অনেক বেশি করে প্র্যাকটিস করেছে, না হলে সব কিছু একদম পাই টু পাই হতো না। তো দেখতে ভীষণ ভালো লাগছিল এই আর কি। তারপর আর কি পুচকুটা এক জায়গায় গ্যালারিতে বসে থাকছিল না, তারপর আর কি করব, ওকে নিয়ে এই বাস্কেটের কোর্টে চলে এলাম। ও তো এখানে দারুণ মজা করছে, হাঁটছে, গড়াগড়ি খাচ্ছে, হামাগুড়ি দিচ্ছে, কি করছে না করছে, গা একেবারে ধুলো মাটিতে নোংরা করে ফেলেছে। ওর বাবা কোলে নিচ্ছে না, তারপর ওকে ধোয়াতে নিয়ে এসছে হাত পা। হাত পা ধোয়ালে কি হবে, জামা কাপড়ে তো মাটি। আর আমি যে দুই সেট জামা নিয়ে এসেছি, দুই সেট জামাই অলরেডি নষ্ট করে ফেলেছে। তো এই ধুলোবালি আলা জামাতেই আমি কোলে নিলাম, ওর বাবা তো আর নিলই না। আর জুতোগুলোতেও মাটি ছিল, জুতোগুলো বলেছিলাম যে রাখতে ব্যাগের ওই জলের বোতলের জায়গাটায়, সেটা না করে ও কাগজ দিয়ে মুড়িয়ে তারপর রেখেছে।
গার্জেন গেছে।
এইদিকে মায়েদের গ্রুপ ওয়াইজ একটা খেলা শুরু হয়েছে, তো মায়েরা গ্যালারি থেকে রীতিমতো দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো আমি কোনোবারই পার্টিসিপেট করিনি, গ্যালারি থেকে দেখতেই বেশ ভাল লাগছে দৌড়োদৌড়ি।
পায়ের ফাঁকায় দিবে,
টিচারদের জন্য দারুণ একটা ইন্টারেস্টিং খেলা, পায়ের ফাঁকায় বল রেখে তারপর লাফিয়ে লাফিয়ে দৌড়তে হবে। যাই হোক কি করতে হবে তোমরাই দেখে নাও, বেশ মজা লাগছিল খেলাটা দেখতে। এদিকে পুচকু অনেকক্ষণ বিরক্ত করার পরে শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়েছে জয়দীপের কোলে। জয়দীপের কোলে প্রথমে তো থাকতেই চাইছিল না। যাই হোক, ওদের স্কুলের একটা জিনিস কি ভালো, সব কিছু time to time schedule set করে তারপর টাইমের মধ্যে খেলা শেষ করে দিয়েছে। এখন মোটামুটি 2টো বাজে, তো খেলা শেষ, এখন ওদেরকে লাইন ধরে দাঁড় করিয়ে দিয়েছে, তারপর হচ্ছে টিফিন দিয়ে দেবে, তারপর একদম ছুটি। তো গার্জেনরা, ছাত্ররা সবাই বাড়ি চলে যাবে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। আর সরকারি স্কুলে যেটা হয়, একেবারে ছাত্রদেরকে খুঁজে খুঁজে আনতে হয়, মাইকে অ্যানাউন্স করতে করতে হয়রান হয়ে যায় ছাত্ররা, গিয়ে বাদাম ভাজা, দিলখুশ ভাজা এসব খেতে চলে যায়, এদিক সেদিক ঘুরতে থাকে। তো এই জিনিসটা আবার এখানে নেই।
তোমরা সবাই তারা আমি তুলে দিই একটা।
নে আয়, বল আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। নে বল, টাটা দিয়ে দে, টাটা দে। এই দান নাই, ওটা দান না, টাটা দে। কোথায়? এখানে টাটা দে, এখানে টাটা দে, দে টাটা দে। আটা আটা।